গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? তো দেখুন একটা নতুন জিনিস, জানি না আপনারা সবাই এটা জানেন কি না। আর এটাকে কি বলে বলুন তো? এটাকে বলে তালশাঁস, মানে এটা আইস অ্যাপেল ইংলিশে বলা হয়। তো বছরে কিছুদিনই এটা পাওয়া যায়, এই বর্ষা আসার কিছুদিন আগেই এটা পাওয়া যায়, কিছুদিন এক দুদিনই পাওয়া যায় আমাদের এখানে। তো নিয়ে এসেছিলো, তো ওটাই ছাড়াচ্ছিলো, আমরা খেলাম। তারপরে দেখুন আরও অনেক কিছু নিয়ে এসেছে আজকে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক কিছু দেখাবো, তো স্কিপ করবেন না, পুরোটা কিন্তু দেখবেন, লাস্টে খুব ভালো লাগবে। আমরা পুরীর থেকে যা যা শপিং করেছি সব এর মধ্যে দেখাবো। তো বার্গার এনেছে, এখানে একটা পিৎজা এনেছে দেখুন। প্রিয়াংশ মানে চয়েস করে যেটা যেটা বলেছে ওর বাবা কিনে নিয়েছে। তারপরে এখানে কেক এনেছে অনেক রকমের, ডোনাটস এগুলো, আর ওইদিকে চকলেট একটা পেস্ট্রি টাইপের কেক ছিল, আর এইদিকে বাটার স্কচ ফ্লেভারের ছিল। তো এত কিছুও নিয়ে এসেছে, কিন্তু কেকগুলো তো যদিও খায় না। এদিকে চকলেট আছে, সস আছে, পিৎজার সাথে দিয়েছে। আর এই দেখুন দেখাচ্ছে আবার, খুব ভালো লাগে ওর এগুলো। আর ডোনাটস খুব ও ফোনে দেখে তো খেতে চায়, কিন্তু আনার পরে আর খেতে পারে না, মানে মিষ্টি জিনিস অতটা পছন্দ করে না, চকলেট ছাড়া আইসক্রিম ছাড়া অন্য কিছু খায় না। তো পিৎজাটা খুব মন দিয়ে খেলো, পিৎজাটাও খেলো, বার্গারও অল্প একটু খেয়েছে। তো এগুলো তো রোজ রোজ দিই না, খুবই কমই ওকে দেওয়া হয়। দেখুন দেখাচ্ছে কীরকম, ওই দেখুন ওর কোনো কিছু ভালো লাগলে অমনি করে। আর এদিকে নিয়ে এসছে ফ্রুটস, লিচি নিয়ে এসছে। লিচিটাও খুব বেশি দিন এখানে পাওয়া যায় না, তো কিছুদিনই পাওয়া যায় লিচি। এখানে আঙ্গুর, এখানে আপেল আর কলা নিয়ে এসেছে। তো অনেক কিছু মার্কেটিং করে নিয়ে এসেছে, তাল শাঁস, এদিকে এই ফলগুলো, এদিকে কেক। তো আমরাও খেয়ে নিলাম কেক টেক। তারপরে দেখুন বসে গিয়েছি শপিংগুলো দেখানোর জন্য। দেখতেই পারছেন কত জিনিস আছে এখানে, একটা একটা সব বলবো। আর চ্যানেলটা আমার নতুন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর এখানে কি সুন্দর সুন্দর দেখুন ব্যাগ আছে, যেগুলো দেখিয়েছিলাম পুরী মার্কেটে। তো খুব একটা কভার করতে পারিনি, যতটা পেরেছি কভার করেছিলাম ওখানে। তো ঘরে ভালো করে দেখাবো কি কি কার জন্য এনেছি। দেখতেই পারছেন খুবই কালারফুল এক একটা জিনিস। আর এখানে দেখুন ছোট্ট একটা কড়াই ঘরে ইউজ করার জন্য এনেছি, মানে খুবই ভালো ছিল কড়াইটা, মানে পোক্ত ছিল। এ দেখুন এবার বলবো, এটা আমার বাবার জন্য এনেছি, সি গ্রিন কালারের, লাইট সি গ্রিন কালারের। আর এটা আমার মায়ের জন্য এনেছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি, এটা আমার জন্য এনেছিলাম। আর এই দুটো কানের আমার বোনের জন্য। এটা একটা ব্যাঙ্গেল ছিল, এই ব্যাগটাও আমার।
আর এই দিকের এই ব্যাগটা আমার মাসির জন্য এনেছি। তো আর এই কড়াইটা দেখুন, এটা কিন্তু ওই পাতলা যে কড়াইগুলো পুরীতে পাওয়া যায় ওইগুলো না, একটু মোটা ইসের কড়াইটা। তো এটার মধ্যে অনেক কিছুই বানানো যাবে, করা যাবে। আর এইদিকে দেখুন খেলনার বাহার কিনে নিয়ে এসছে পুরীর থেকে। পুরীতে গেছিলো ঘুরতে কি খেলনা কিনতে ভগবানই জানে। ওই পপেটটা দেখলেন, ওটাও কিনেছে। ওটা আর এখানে আমি রাখতে ভুলে গেছিলাম, এদিকে সাজিয়েছিলাম তো ওইটা অন্য রুমে ছিল, ওটা আনতে আমি ভুলে গেছিলাম, ওইটাও ওখান থেকে কিনেছে। তো এত কিছু খেলনা কিনেছি, আমিও ভালোই শপিং করেছি। তো আমরা ওখানে অনেক কিছু শপিং করেছি, দেখতেই পারলেন। আর আমার বাবুও অনেক কিছু নিজের জন্য শপিং করে নিয়েছে, বাবার সাথে ঘুরে ঘুরে মনের মতন সব জিনিস কিনে নিয়েছে। আর এদিকে রেল লাইনও বানিয়ে নিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।